রাণীনগর থানা গৃহ নির্মাণ শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন, সভাপতি জাকির, সম্পাদক টনি। রাণীনগর নওগাঁ থেকে সাইদুজ্জামান সাগরের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। নওগাঁর রাণীনগর থানা গৃহ নির্মাণ শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে উপজেলা সদরের বরেন্দ্র গেট এলাকায় গৃহ নির্মাণ শ্রমিক ইউনিয়নের কার্যালয়ে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে মোহাম্মদ জাকির হোসেন ছাতা প্রতীক 256 ভোট পেয়ে সভাপতি ও নাসির উদ্দিন টনি আনারস প্রতীক 209 ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। এছাড়া সাদিকুল ইসলাম শাহজাহান ও আব্দুস সালাম সহ সাধারণ সম্পাদক এবং তরিকুল ইসলাম আকাশ সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন। আর বিনা প্রতিদ্বন্দ্বিতায় মোহাম্মদ মন্টু সহসভাপতি, মোহাম্মদ বুলবুল সহ সাংগঠনিক সম্পাদক, আশরাফুল অর্থ সম্পাদক, মাসুদুর রহমান দপ্তর সম্পাদক, বাবু প্রামাণিক প্রচার সম্পাদক ও মোহাম্মদ ফজলু এবং মোহাম্মদ বুলবুল বুলু কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচিত হন। নির্বাচনে প্রিজাইডিং কর্মকর্তার দায়িত্ব পালন করেন রাণীনগর মহিলা কলেজের সহকারী অধ্যাপক শাহজাহান। তিনি জানান, এই নির্বাচনে মোট ভোটার সংখ্যা 461 জন। এর মধ্যে 364 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন।
আমরা এইমাত্র ভোট দিয়ে আসলাম, ভোট সুস্থ হচ্ছে, খুবই সুন্দর ভোট হচ্ছে। এই শ্রমিক ইউনিয়ন যারা ভালো কাজ করবে তাদের আমরা ভোট দিব ইনশাল্লাহ। কোনো কিছু হচ্ছে না, মোটামুটি ভালো সুস্থ সুন্দরভাবে পরিবেশে ভোট হচ্ছে।
এখন পর্যন্ত ভোটের কোনো দাঙ্গা অথবা কারচুপির ঘটনা ঘটেনি তো?
কিছুই ঘটছে না।
আপনার মনে করছেন সুষ্ঠু নির্বাচন হবে
সুস্থ নির্বাচন হচ্ছে, আমরা সুষ্ঠুভাবে ভোট দিয়ে আসলাম।
এবং শ্রমিকের উন্নয়নে যে কাজ করবে সেই নির্বাচন হবে।
হ্যাঁ হ্যাঁ, তাকে ভোট দেবো ইনশাল্লাহ।